সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে রবিবার, জমজমাট ধামাকাদার সুপারহিট কালেকশনগুলো আজকের হাটে সবচেয়ে বেশি থাকে। তার পাশাপাশি আজকে হচ্ছে পনেরোই রমজান। এই রমজান মাসের মধ্যে আশা করা হচ্ছে আজকের হাটটা সবচেয়ে সুপারহিট যাবে।
জি ভাই,
আমরা এসেছি আইনাল ভাইয়ের কাছে তার গরু দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কতগুলো দেখবো আজকে আপনার?
ভাই আজকে গরু আছে দশ পিস।
দশটা।
জি ভাই।
আজকে কি অ্যাভারেজ দাম থাকবে না সিঙ্গেল থাকবে?
না ভাই, ওই আজকের প্যাকেজের মূল্য পার পিস তিরাশি হাজার পাঁচশো আগে দিয়ে দিলাম ভাই।
আগেই দিয়ে দিলেন তিরাশি হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, আগের তুলনায় এই গরুগুলো বেশ সুন্দর সুন্দর আছে নাকি?
জি ভাই, সুন্দর আমি বললে তো হবে না ভাই, বেসাতে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, যদি একটু ধাক্কা দেন,
এই যে দেখেন, এই গরুটা সিঙ্গেলে মনে করেন যার দাম এক লক্ষ দশ, কিন্তু প্যাকেজ আকারে দিয়েছি মাত্র তিরাশি হাজার টাকা পার পিস।
নাভি আছে। তিরাশি হাজার পাঁচশো। তিরাশি হাজার পাঁচশো বলেছেন।
জি, তিরাশি হাজার পাঁচশো Per piece.
আচ্ছা, পাঁচশো এটা সম্মানী জায়গায় কম বেশি করা যাবে।
জি জি
তাহলে লট থাকতে তিরাশি হাজার পাঁচশো।
জি ভাই, এটা হান্ড্রেড মিটার শাহিওয়াল ভাই, কিন্তু কিন্তু তারপরেও কিন্তু হাসা শাহিওয়াল।
কোন জাতের এটা? খুব ভালো মান এবং গঠন সম্পন্ন শাহিওয়াল। হাসা।
হ্যাঁ, হান্ড্রেড মিটারে হাসা শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, Uncommon collection.
জি ভাই,
এটার বয়সের কথা বলতে গেলে কয় মাস আছে?
এটার বয়স মনে করেন যে তেরো মাস হবে।
তেরো মাস।
জি ভাই,
আচ্ছা, সিঙ্গেলে জাস্ট একটা ধারণা দিয়েছেন যে দাম চাইলে একশো দশ চাওয়া যাবে, আর লট অ্যাভারেজ দিয়ে দিয়েছেন তেরাশি হাজার পাঁচশো।
একশো দশ পার পিস তিরাশি হাজার পাঁচশো করে।
আচ্ছা, চলে যাবো দ্বিতীয় কালেকশনে। দুই নম্বরে আরো একটা সুন্দর একই গঠন নাকি?
ভাই এটা কালো লাল গরু, কিন্তু ভাই না, গরু একই ক্যাটাগরির গরু, কিন্তু বয়সটা একটু কম বেশি আছে। এটার বয়স ষোলো মাস ভাই।
ষোলো মাস।
জি ভাই,
আচ্ছা, এটা তাহলে একটু বয়স্ক আমরা বলতে পারি।
জি ভাই,
ষোলো মাস যেহেতু হয়ে গেছে, এই গরুটা
গরুর পাশনের শেপটা একটু দেখেন ভাই,
জাত মানের দিকে যদি বলি ভাই
পাগুলা দেখেন। এখন এখন হাইট কিন্তু বাহান্ন তিপ্পান্ন ইঞ্চি লম্বা দেখেন।
আছে।
জি ভাই, ভাই
আচ্ছা আইনুল ভাই, আগের তুলনায় এটা যাতে একটু কম হবে তো নাকি?
জি ভাই, একটু কম আছে ভাই।
পার্সেন্টেজ দেখে বোঝা যাচ্ছে। তারপরে বলতে গেলে একই সাইজ, গঠন সবকিছু একই রকম, শুধু জাতের পার্সেন্টেজ কিছুটা পার্থক্য আছে।
জি
আমরা যদি এখন আপনাকে বলি যে এই গরুটা আলাদাভাবে যদি চান, এই গরুটা শুধু বলবেন, তারপর আর জিজ্ঞেস করবো না।
জি ভাই, এই গরুটা ভাই সিঙ্গেলের দাম চাইলে এক লক্ষ পাঁচ চাবো।
এক লাখ পাঁচ, আর এভারেজ চলে যাবে তিরাশি হাজার পাঁচশো।
জি ভাই, তিরাশি হাজার পাঁচশো করে।
চলে যাবো দ্বিতীয় কালেকশন, তৃতীয় কালেকশনে। তিন নাম্বারটা দেখান আমাদেরকে।
এই সাইড থেকে একটু দেখান, এদিকে।
হ্যাঁ, দুই পাশ থেকে দেখাই আমরা।
হ্যাঁ, দুই পাশে থেকে। আচ্ছা হোক, ওই পাশে থেকে দেখান।
আসলে আচ্ছা, ভালো গরু যারা নিয়ে আসে তাদের কনফিডেন্স থাকে আলাদা, যে দেখান আপনি যতভাবে দেখাতে যান সারাদিন দেখান খুদখাম খুঁজে পাবেন না, নাকি ভাই?
জি ভাই, ভাই না ভাই, কোনো খোঁজকাম নাই, একদম সুস্থ সবল গরু।
আচ্ছা, এক আর তিন হয়তো বয়স বা সাইজে একটু তফাৎ হবে, কিন্তু জাত একই।
জি ভাই, একই জাত।
দর্শক যদি দেখে, আমরা কিন্তু দেখাই একটু দেখাই যে ওই পাশে কিন্তু গরু বাঁধা আছে, অনেকে মনে করবে যে না ওই গরু আবার দেখাচ্ছে নাকি, আসলে তা না, যাতে এটা তো সাইওয়াল ধরতে পারবো।
জি ভাই, না না না, এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
এগুলো খুব ভালো মানে high quality sahiwal।
High quality গরু মানে পাও গুলা দেখান না, কত স্টেট, কত মোটা পাও।
এইটার বয়স কয় মাস হবে?
এটার বয়স ধর চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি ভাই, তিরাশি হাজার পাঁচশো টাকা পার পিস।
আজকের প্যাকেজ তিরাশি হাজার পাঁচশোতে চলে যাবে। চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের চার নাম্বার গরু।
এটা জাতের কথা বলতে গেলে কোন জাত?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ব্রিডের এই গরুটার আনুমানিক বয়সটা কেমন কি আছে?
এটার বয়স চোদ্দ মাস ভাই।
এটাও চোদ্দ মাস।
জি ভাই, এটাও চোদ্দ মাস।
এইটা আর দুই নম্বর গরুটা বেশ ভালো হাইট সম্পন্ন গরু,
জি ভাই, অনেক হাইট ভাই, একবারে পায়ের উপরের থেকে মাজা মাজা পর্যন্ত দেখেন এবং বডি স্ট্রাকচারটা দেখান।
মাজার শেপটা অনেক সুন্দর। চার নম্বর গরুটাও চলে যাবে তিরিশ হাজার পাঁচশো টাকা লটে নাকি?
জি ভাই,
আচ্ছা, পাঁচ নম্বরটা দেখান আমাদেরকে।
এ পাশে থেকে একটু
দুই পাশেই দেখানো যায়, সবগুলো করে সুন্দর।
জি ভাই, এটা হান্ড্রেড মিটার শাহিওয়াল ভাই।
এটাও কোন জাত ধরবেন আপনি? হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
জি ভাই,
এবং ভাইকে যেটা আমি প্রথমে বলেছি যে ভাইরা এমন গরু কালেকশন করে কোনো খুঁত খাম নেই।
না ভাই, খুদখাম দেখে আমরা গরু কালেকশন করিনি, কারণ খুদখাম থাকলে সেটা কখনো কালেকশন করব না।
আর
আমরা সুস্থ সবল দেখে কালেকশন করব এবং পার্সেন্টেজ যদি হাই কোয়ালিটি থাকে তারপরে কালেকশন করি, নাহলে করিনি ভাই।
এই গরুটা কত মাস বয়স হবে?
এটার বয়স ভাই তেরো মাস বয়স,
তেরো মাস। এটা চলে যাবে তিরিশ হাজার পাঁচশো টাকা লটে,
তিরাশি হাজার টাকা পার পিস
লট।
লট।
কিন্তু আমার একটা জিনিস বারবার বলতে ইচ্ছা হয়,
ভাই আপনি সরজমিনে হয়তো বলছেন, আমাকে প্রশ্ন করছেন, ঠিক আছে, কিন্তু তিরাশি হাজার পাঁচশো টাকা পার পিস মনে হয় আজকের প্যাকেজের মূল্য, কিন্তু তিরাশি হাজার পাঁচশো টাকা এইটা গরু কিন্তু হবে না ভাই।
জি এইটা তো দিতে পারবেন আপনি।
এটা না, এখন পর্যন্ত যে গরুগুলা দেখাচ্ছে কোনোটাই হবে না।
আচ্ছা, পাঁচটা দেখেছেন, কোনোটাই হবে না। এইটা হচ্ছে আজকের কালেকশনের ছয় নাম্বার নাকি?
জি ভাই,
নাভি কম্বল ডাবল থাকবেই।
জি ভাই, এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
জাতের কথা বলতে গেলে এটা কোন জাত? শাহিওয়াল ব্রিডের গরু, দুই পাশেই ভালো।
জি ভাই,
এবং উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে কম বয়সে এগুলো চূড়া, মাথা এবং নাভির গঠনগুলো চলে আসছে, এবং যত বয়স বৃদ্ধি হবে তত এগুলো সাইজ বাড়বে।
চলে আসে ভাই। হ্যাঁ, ডিগ্রিটা তত আরো বাড়তে হবে। দেখেন মাথা, চূড়া, বডিটা এবং হাই, এটাও শাহিওয়াল বিটের গরু।
এটার জাতও শাহিওয়াল। কত মাস বয়স হতে পারে এটা?
এটার বয়স মনে করেন যে চোদ্দ মাস বয়স,
চোদ্দ মাস। এটার দামও চলে যাবে তিরিশ হাজার পাঁচশো লটে।
তিরাশি হাজার পাঁচশো টাকা লট।
কিন্তু আমার তো মন বলছে এটাও তেরাশি হাজার পাঁচশোতে দিতে পারবেন না।
না না, দিতে পারবো না ভাই।
ঠিক আছে, চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে সাত নাম্বার নাকি ভাই?
সাত।
বডি ফ্রেম চূড়া সব দেখবেন।
জি ভাই, এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
এটার জাত কোন জাত? শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
আচ্ছা, গরুটার আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স মনে করেন তেরো মাস হবে।
আনুমানিক বয়স তেরো মাস।
জি ভাই,
বয়সের কথা বলতে গেলে মোটামুটি এগুলা বয়স অনুযায়ী ভালো গ্রোথ এসছে এবং আগামী কোরবানিতে এগুলো একদম বিগ বোল্ডার হবে।
জি ভাই, ভাই একে একই চোরস গরু, মানে সামনের সামনের চালি পাছনের পাছনটা একবারে এক লেভেলের গরু হয়ে।
এটাও কি চলে যাবে তেরাশি হাজার পাঁচশো লটে?
জি ভাই,
আচ্ছা, পাশেরটা দেখি আমরা। এটা কোন জাত?
এটা শাহিওয়াল বিটের গরু ভাই, কিন্তু এই গরুটার মাঝে ক্রস বা আমার একটু নেশ আছে ভাই।
ক্রস ব্রাহ্মার।
জি ভাই, আমি বললে হবে না, দর্শক ভাই বন্ধুদেরকে ভালো করে একটু দেখা।
এটার নাভি ডাবল, এটার চূড়াটা উঁচু, শিংটা নাই, একদম যেটা হচ্ছে তেল তেলে শিং।
নাই ভাই। জি,
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আট নম্বর গরু, ক্রস ব্রাহ্মা থাকলে থাকতে পারে।
থাকতে পারে।
বয়সটা কি হয়েছে?
না ভাই, এটা এক বছর বয়স।
এক বছর।
জি ভাই,
বরঞ্চ এই চোদ্দ মাসের গরুর তুলনায় এটা বেশি বড় হয়েছে।
বেশি বড় হয়েছে ভাই।
এটার দামও কি তিরাশি হাজার পাঁচশো লটে?
জি ভাই, ওই একই প্যাকেজেরই গরু।
সিঙ্গেলে কি যাবে?
না ভাই, সিঙ্গেল এইসব গরু ওইসব দামে দেওয়া।
এই দুইটা যাবে নাকি সিঙ্গেলে? এই দুইটা যাবে তিরাশি হাজার পাঁচশো করে।
এটা এটার মাঝেও কিন্তু ক্রস ব্রাহ্মার নেশ আছে ভাই। গরুটা একটু ভালো করে কানটা দেখেন, মাথাটা দেখেন, মাথাটা একবারে বাটির মতো দেখেন।
এটার কানটা দেখান আমাদেরকে, ডাবল ডাবল নাভি নাকি, বাটির মতো গোল, যাতে এটাকে আমরা ক্রস ব্রাহ্মা ধরলে ধরতে পারা যায়।
হ্যাঁ, ক্রস ব্রাহ্মা হতে হলে হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক এখন আপনার ধারণা মতে বয়স কয় মাস হতে পারে?
এটার বয়স ধরেন দশ মাস হবে।
দশ মাস। এটা জাস্ট জিজ্ঞেস করি তাহলে, ওই পাশে দুইটা জিজ্ঞেস করেছি, সিঙ্গেলে কত এটা?
এটা এটা সিঙ্গেলে পঁচানব্বই ভাই।
জি পঁচানব্বই।
জি ভাই।
তাহলে এখন আপনাকে যদি প্রশ্ন করে,
ভাই বেসাদের দাম কিন্তু যার পার্সেন্টেজ একটু বেশি আছে তার কিন্তু ভোটটাও বেশি আছে, দামটাও কিন্তু একটু বেশি
অনেকে তো বলবে যে ভাই সবই যদি তিরাশির উপরে হয় তাহলে তিরাশি দিচ্ছে কিভাবে?
দিচ্ছে ভাই। এই কারণে মানে অ্যাভারেজ করে অ্যাভারেজ করে মানে আমি যে দামটা চাইছি ওটা তো চাওয়া দাম, আর বিক্রি রেটের কাছাকাছি আসি কিন্তু প্যাকেজের মূল্যটা ফেলছি আর।
অ্যাভারেজে চলে গেলে সবচেয়ে ভালো হয়। জি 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 জি। এইটার এখন মোটামুটি কেমন বয়স আছে?
এটা দশ মাস বয়স ভাই, এটাও সায়াল বেটারে গরু।
দশ মাস। কোন জাত ধরবো এটাকে আমরা? শাহিওয়াল বিডারি গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটাও যাচ্ছে তিরাশি হাজার পাঁচশো টাকা লটে।
জি ভাই,
আমি যদি একটু দেখাই দর্শক, অনেক ক্রেতা কিন্তু
জি ভাই, ওই সব বসে আছে, বুঝতে পারছেন।
শুরু হয়ে গেছে। আপনার পিছে আছে, আপনার পিছে ক্রেতা আছে।
এদের এর কাছাকাছি এর কাছাকাছি প্রায় চলে।
কোনটার দাম জিজ্ঞেস করছেন? কোনটা দেখছেন আপনি?
ভাই কোনটার দাম জিজ্ঞেস করছেন? এটা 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 ভাইরা অনেকক্ষণ থেকে লেগে আছে, ওই ভাইরা আবার লাগে আছে মনে করেন ওই পাশে।
এই দুই নাম্বারটা। কেমন জাত গো এমন গরুর? আমরাও দেখে নেবো। আচ্ছা, তাহলে এইটা দেখছে।
জি ভাই, এটা দেখছে। আর ওই ওনারা বসে আছে, ওই দুটা দেখছে ভাই।
আচ্ছা, তাহলে আয়নাল ভাই কোন দুইটা? প্রথমের।
এই যে এই দুটা, এই দুটো, এই দুটা দেখছে, আর জোড়া জোড়াই দেখছে।
তাহলে দাম মোটামুটি সবগুলাই প্রায় আশেপাশে চলছে।
হ্যাঁ, প্রায় কাছাকাছি চলে আসছে মনে করেন যে।
তার যারা নিতে আগ্রহী তারা দ্রুত সময় যোগাযোগ করবেন, অথবা আগের হাটের আগের দিন চলে আসতে হবে, তাহলে এসে নিতে পারবে।
জি ভাই, তাহলে মালটা দেখে শুনে নিতে পারো। জি ভাই,
আপনার নাম্বার দেবে স্ক্রিনে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।